আমাদের অনেক তরুণ এখন এর কাজ করছে বিশেষ করে কম্পিউটার মধ্যে বিভিন্ন সফটওয়্যার থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে কাজ করছেন তাদের পেমেন্টের বিষয়ে একটি সমস্যা হয় বিদেশ থেকে যে পেমেন্টগুলো তারা পান পেপালের ব্যাপারে সমস্যায় আমরা যে কোনোভাবেই আমরা চেষ্টা করব এই পেপালের বিষয়টি সমস্যার সমাধান করতে আমরা পেপালের অনুমোদনের বিষয়টি চেষ্টা করব। অবশ্যই এটি আমাদের এক অন্যতম একটি প্রায়োরিটি থাকবে যে পেপালের সমস্যার সমাধান করা প্রিয় সহকর্মী এখানে অনেকগুলো বিষয় আছে বেকারদের কর্মসংস্থানের একটি কথা এসছে যেটি খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে এক কোটির উপরে শিক্ষিত বলেন অল্প শিক্ষিত অর্ধশিক্ষিত মানুষ আছে যারা বেকার আমরা আমাদের একত্রিশ দফার মধ্যে একটি কথা উল্লেখ করেছি যে শিক্ষিত বেকার যারা আছে তাদেরকে আমরা এক বছর পর্যন্ত একটি কমফোর্ট দিব এক বছর পর্যন্ত একটি ভাতার ব্যবস্থা করব অথবা তার কর্মসংস্থার হবে এক বছরের মধ্যে আমরা এটি করব বাট একটি প্রশ্ন এসেছে যারা শিক্ষিত না বা অর্ধ বা অল্প শিক্ষিত এখানে আমরা অনেকগুলো পরিকল্পনা আমাদের মাথায় আছে বিশ্ব পরিবর্তনশীল প্রিয় সহকর্মীবৃন্দ আমাদের প্রায় এক কোটির উপরে দেশের মানুষ প্রবাসে আছেন যারা বিভিন্ন জায়গায় কাজ করছেন অধিকাংশ মধ্যপ্রাচ্যে আছেন এর মধ্যে আমাদের স্কিল্ড মানুষের সংখ্যা কম অর্থাৎ স্কিল বলতে যা বোঝে কম অধিকাংশ আমাদের প্রায় কোটি মানুষ বলেছি আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আমাদের এখানেও আছে আমরা ভোকেশনাল ডিপ্লোমা এই জিনিসগুলোর যদি উপরে আমরা জোর দিতে পারি যেমন উদাহরণস্বরূপ আপনাদেরকে আমি একটি উদাহরণ দিয়ে বোঝাতে চাইছি ঢাকা শহরে যদি আমাদের প্রায় পাঁচ লক্ষের মতন রিক্সা চালক থাকে আমরা যদি এই রিক্সা চালক যারা আছেন এদের এনাদেরকে যদি আমরা একটি রেজিস্ট্রির মধ্যে মধ্যে পারি পারি লিস্টের নিয়ে আসতে তারপরে আমরা আমাদের একটি চিন্তার মধ্যে আছে যে পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে মানুষ যায় আমরা আমাদের এম্বাসিগুলোকে দায়িত্ব দিব যে তারা একটা অ্যাসেস করবে তারা একটা রিপোর্ট তৈরি করবে যে পৃথিবীর কোন কোন দেশে কি কি ধরনের শ্রমিক যেতে পারে আগামী পাঁচ বছর বা সাত বছর কোন কোন শ্রমিকের সম্ভাবনা আছে কোন কোন সেক্টরের শ্রমিকের সম্ভাবনা আছে স্কিল সেমি স্কিল ভাবে ভাগ করে এবং তা সেই রিপোর্টের উপরে বেস করে আমরা আমাদের শিক্ষিত অল্প শিক্ষিত অর্ধশিক্ষিত এই ধরনের মানুষকে ক্যাটাগরাইজ করে আমরা বিভিন্ন বিষয়ের উপরে ট্রেনিং দিব ভাষা শিক্ষা সহ ভাষা শিক্ষা সহ আমরা ট্রেনিং দেব যাতে করে পরবর্তীতে এই মানুষগুলো খুব সহজে বিভিন্ন দেশে কাজের সংস্থান করে নিতে সক্ষম হন